এই শালা তোর কপালে চোখ নেই, সারাদিন বাইরে বানা খাটাই বেড়াই।
এ ককিডা
এ
ও এক,
ও ও এক হয় করে একটু মনে হয় এক হয়।
ককিডা
আমি
তুই তিন,
আমি তিন মানে ও এক আমি তিন হই, আমার ব্যাট আমি এক, তারপর তোরা যা হবে হয়ে যা।
এই কালি এটা হচ্ছে তুই দুই বুঝেছিস, আর আমি তিন, তোর দুই দিলাম, আমার দুই তোর দিয়ে দিলাম, আমি তিন দিলাম তোরটা, খালি তিন বল করে তোরা দাঁড়াই পড়, সব দাঁড়াই পড়। এ ছয় মারা না চার মারা, ভালো করে আগের থেকে দে, পরে হন্ডাই করিস না কেন।
ছয় মারা ছয় মারা আজকে ছয় মারা, তোরা ডাক দিয়ে নি।
খেলা করতেছি করার জন্য ছেলে পেলে গায়ে ফুটো করিস নে।
আমি পারি না আর পারি না আমি।
তাহলে বিলে বল। আউট আউট, স্টামে স্টামে ব্যাট মেরে দিয়েছে, হিট আউট হয়েছে, আউট আউট আউট।
এই শালা পাগল কিসের আউট? আমি রেডি হইলাম নাকি? এ পাশে দাগ ছিল না, ওই দাগ দিলাম ব্যাট দিয়ে। প্লে বল,
এইবারটাও যদি এই বল পিলে বল হয় তাহলে আগেরটা কি বল ছিল?
ব্যাট বল আমার তাই জানি।
ও তাহলে ডেড বল হইলো, আর সারাদিনই ব্যাট বল পালি হয়।
ওরে পাইছো, তোর বোলিং স্টাইলটা একের। তুই তো বড় হলে পাল্লাই খেলায় খুব তোর বল করার জন্য নিয়ে যাবে টাকা দিয়ে, আর তোর যদি বয়স ঠিক মতো থাকে তাহলে তুই পৃথিবীতেও চান্স পাতে পারিস।
খেলা নিজে ব্যাট করার জন্য সবসময় সুনাম ঠাপাচ্ছে, নিজে ব্যাট করতে দেবে না কিছু না, নিজের ব্যাট বল বলে দে বল দে।
তাই হয়নি রে জন্যে
এ সাইজ যে হবে তা তো মারলি কি দিয়ে?
ইজি ব্যাটটা কোনায় লেগেছে তাই।
ও শিট, টিভির মতন করে যদি দেখানো যাইতো শিওর তোর ওই থোড়া মোড়া ভেদ করে হলে ওই গাছে লাগতো বলটা। ইজি আউট, ইজি, আম্পায়ারও নেই। বল দে।
টিভির খেলার মধ্যে মনে হচ্ছে এ তো বাঁশ ঝাড় থাকে, গাছ দিয়ে ইস্টাম হয়, আমি মনে হচ্ছে ওই মায়ের দিতাম, আমার পাই মায় ওইটা পড়া থাকতো না।
আউট আউট
আউট মানে কিসের আউট? পাশে লেগেছে বাস টাস ছয়, বাসে না রাখলে ছয় হয় না।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি।
ও কাদের, তুই যে কায়দায় খেলার ঠাপ শুরু করেছিস, এ কায়দায় খেললে আমরা আর কেউ ব্যাট পাবো না নে, এও পাবে না, ও পাবে না, ও পাবে না, ও পাবো না নে। তুই হচ্ছে তুই আউট হয়ে গেছিস কিন্তু, নেটা হন্ডাই করিস না।
আমি হন্ডাই করি মানে? হন্ডাই আমি করি না, তুই করিস। এ কিসির কাজ, কিসির আউট?
আউট না দেখি, ক্যাচ ধরলে আউট না।
কিসির কাজ? বাসে লাগলো না, লেগেছে বাসে, ক্যাচ ধরলে বাসে ধরবে, তুই ক্যাচ ধরবি কেত্তি?
বাসায় একটু লাগিনি, এই মাথা করছি, চুল করছি, বাসায় একটু লাগে না। আমরা দেখেছি বাসা লাগেছে, বাসা লাগেছে, বাসা লাগিনি।
বাসে লাগেনি মানে? বিশ্বাস না হলে বাসের কাজ শোন, এখনো বাসের পাতা নড়তে ভালো লাগে তুইলে।
বাসার কাছে শুনবো, বাসা কথা বলতে পারে কোনোদিন, আমার পাগল বুঝাচ্ছে। তাহলে তোর আগাতে কয়ে দেওয়া ভালো ছিল যে বাসা লাগলে আউট না, খেলা ধরলে আউট না, কোনো কিছুতে আউট না, গায়ে লাগলে আউট না, পায়ে লাগলে আউট না, বেডে লাগলে আউট না, খালি স্টামে লাগলে আউট, দুতুরি ওই গাছে লাগলে আউট।
শালা তুই যা মনে হচ্ছে তাই করতিস, খালি হন্ডাই করিস আর তর্ক করিস আর ঝগড়া করিস। শালা লেগেছে গাছে বাসে, বাসের কাছে না শুনে কোনো বাস নড়তেছে, বাসের গায়ে এটা লেগেছে, ও ক্যাচ আউট। তোর ব্যাট ব্যাট আমি নেবো না, তোর দেখছিস তারা।